আপনি জানেন কি বর্তমান বিশ্বের একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র তুরস্ক। গৌরবময় অতীতের সাথে উত্তর আধুনিকতার ছোঁয়া দেশটিকে করেছে সমৃদ্ধ, সেই সাথে করেছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। মজার ব্যাপার হলো, তুরস্ক দেশটি এশিয়া এবং ইউরোপ দুই মহাদেশে অবস্থিত। তাই তো এশিয়া এবং ইউরোপের স্বাদ একসাথে নিতে পর্যটকরা ভিড় করেন তুরস্কে। দেশটির আলো ঝলমলে শহর ইস্তানবুল নিয়ে যেমন মানুষের আগ্রহের কমতি নেই, তেমনি অটোম্যান সাম্রাজ্যের অলিগলি ঘুরে তুরস্ককে জানতেও সবাই উদগ্রীব। eklacholow আজকের পর্বে জানব তুরস্কের জানা অজানা নানান তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এমন আরও তথ্যপূর্ণ ভ্রমণ এবং ইতিহাসভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
eklacholow বিশ্বের প্রতিটি কোণায় অজানাকে জানতে।
দেশটির মোট আয়তন প্রায় সাত লক্ষ তিরাশি হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার, আর এই আয়তনের সাতানব্বই শতাংশ এশিয়া মহাদেশে এবং বাকি তিন শতাংশ ইউরোপ মহাদেশে অবস্থিত। দেশটির পশ্চিম ইউরোপ মহাদেশে অবস্থিত অংশটিকে ইউরোপীয় তুরস্ক বলা হয়, আর অন্যদিকে যে বৃহত্তম অংশটি এশিয়া মহাদেশে পড়েছে তাকে এশিয়ান তুরস্ক বলা হয়। অটোম্যান সাম্রাজ্যের গল্পটা শুরু হয় বারোশো নিরানব্বই সালে এক স্বপ্নাবাজ শাসক উসমান গাজীর হাত ধরে। তুরস্কের একটি ছোট্ট অঞ্চল থেকে যাত্রা শুরু করে এই সাম্রাজ্য ক্রমে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা তিনটি মহাদেশে ছড়িয়ে পড়ে। এটি শুধু একটি সাম্রাজ্য নয়, অটোম্যান যুগ ছিল পৃথিবীর ইতিহাসের এক সোনালী অধ্যায়। অটোম্যান সাম্রাজ্যের সবচেয়ে গৌরবময় সময় ছিল সুলতান সুলাইমানের শাসন আমলে। তার শাসন আমলে অটোম্যান সাম্রাজ্য শুধু সাম্রাজ্য বিস্তার নয়, শিল্প, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞানেও দারুণ উন্নতি লাভ করে। তুর্কি জাতি তাদের এই গৌরবময় অতীতকে অত্যন্ত ভালোবাসার সাথে স্মরণ করে। তুরস্কের এই দুই অংশকে আলাদা করার জন্য দায়ী মূলত তিনটি গুরুত্বপূর্ণ জলপথ। এগুলো হলো বসফরাস প্রণালী, মারমারা সাগর ও দার্দানেলস প্রণালী। এদের মধ্যে বসফরাস প্রণালী সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি ইউরোপ এবং এশিয়ার মাঝে সরাসরি সীমানা তৈরি করেছে। মজার ব্যাপার হলো, তুরস্কের ইস্তানবুল শহরের ভিতর দিয়েই বয়ে গেছে এই বসফরাস প্রণালী, যার ফলে ইস্তানবুল শহরটি হলো পৃথিবীর একমাত্র শহর যার এক অংশ ইউরোপে আর এক অংশ এশিয়ায়। আরেকটি অবাক করার মতো বিষয় হলো, তুরস্কের এক এক জায়গায় এক এক রকম আবহাওয়ার স্বাদ পাওয়া যায়, কারণ দেশটির বৈচিত্র্যপূর্ণ ভৌগোলিক অবস্থান এর জলবায়ুতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে।
তুরস্ক ভ্রমণ মানেই শুরুটা হবে ইস্তাম্বুল শহর দিয়ে।
শহর একটি শহর ইতিহাসের হাজারো সাক্ষী হয়ে আছে।
এটি এমন একটি শহর যা কিনা ইতিহাসের হাজারো উত্থান পতনের সাক্ষী হয়ে আছে। একসময় অটোমান আর বাইজেন্টিন সাম্রাজ্যের রাজধানী ছিল এই শহর।
আর বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল এই শহর।
ইস্তাম্বুল শহরটি উঁচু নিচু টিলাবেষ্টিত অনেকটা মক্কা নগরীর মতো, যে শহরের পথে পথে ছড়িয়ে আছে তুরস্কের গৌরবময় ইতিহাস।
ইস্তাম্বুল শহরটি উঁচু নিচু টিলাবেষ্টিত নগরীর মতো, যে শহরের ছড়িয়ে আছে গৌরবময় ইতিহাস।
ইস্তাম্বুলের দর্শনীয় স্থানের মধ্যে সুলতান আহমদ মসজিদ অন্যতম।
ইস্তাম্বুলের দর্শনীয় স্থানের মধ্যে সুলতান আহমদ মসজিদ অন্যতম।
এই মসজিদে একসঙ্গে দশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন।
এই মসজিদে দশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে।
এর মূল গম্বুজের পাশাপাশি রয়েছে আরও আটটি ছোট বড় গম্বুজ।
এর মূল গম্বুজের পাশাপাশি রয়েছে আরও আটটি ছোট বড় গম্বুজ।
গম্বুজ ও মিনারগুলো নীল ও সাদা সীসার গাঁথুনিতে তৈরি।
মিনারগুলো নীল ও সাদা সীসার গাঁথুনিতে তৈরি।
মসজিদের উপরের অংশে রয়েছে সোনালি রঙের নকশা।
মসজিদের উপরের অংশে রয়েছে সোনালী রঙের নকশা।
সুলতান আহমেদ মসজিদ থেকে বের হয়েই কিছু দূর গেলেই দেখা মিলবে ইস্তাম্বুলের আরেকটি বিখ্যাত স্থান গ্র্যান্ড বাজার।
বের হয়ে গেলেই দেখা মিলবে ইস্তাম্বুলের আরেকটি বিখ্যাত স্থান গ্র্যান্ড বাজার।
জেনে অবাক হবেন, মোট ষাটটি গলি নিয়ে বিস্তৃত এই বাজারে রয়েছে প্রায় চার হাজার দোকান।
অবাক হবেন, গলি নিয়ে বাজারে রয়েছে চার হাজার দোকান।
এসব দোকানে পাওয়া যায় সুলতানি যুগে ব্যবহৃত আকর্ষণীয় তৈজসপত্র, বিভিন্ন আকৃতি এবং নকশার দৃষ্টিনন্দন লাইট, ফুলদানি এবং ঝাড়বাতি সহ সব ধরনের পণ্য।
এসব দোকানে পাওয়া যায় ব্যবহৃত আকর্ষণীয় জিনিসপত্র, আকৃতি এবং নকশার দৃষ্টিনন্দন লাইট, ফুলদানি এবং ঝাড়বাতি সহ সব ধরনের পণ্য।
ইস্তাম্বুল শহরের অন্যতম দর্শনীয় স্থান হল হাজিয়া সুফিয়া মিউজিয়াম।
শহরের স্থান সোফিয়া মিউজিয়াম।
কথিত আছে নয়শো ষোলো সাল পর্যন্ত ভবনটি ছিল একটি ক্যাথলিক চার্চ।
ষোলো সাল পর্যন্ত ভবনটি ছিল একটি ক্যাথলিক চার্চ।
সুলতান ফতেহ কনস্টান্টিনোপলের বিজয়ের পর এই গির্জার উপর সুউচ্চ মিনার নির্মাণ করে একে পরিণত করা হয় মসজিদ।
বিজয়ের এই গির্জার উপর মিনার নির্মাণ করে পরিণত করা হয় মসজিদ।
পরবর্তীতে উনিশশো চৌত্রিশ সালে কামাল আতাতুর্ক এটিকে পরিণত করেন জাদুঘরে।
ত্রিশ সালে কামাল আতাতুর্ক জাদুঘর।
হাজিয়া সুফিয়া মিউজিয়ামে রয়েছে সুলতানি আমলের অনেক নিদর্শন।
মিউজিয়ামে রয়েছে নিদর্শন।
এখানে রয়েছে অটোমান সাম্রাজ্যের সম্রাট সুলতান সুলেমানের বাসভবন।
এখানে রয়েছে সাম্রাজ্যের সম্রাট সুলেমানের বাসভবন।
এই বাসভবনের অভ্যন্তরে স্থাপিত সংগ্রহশালায় রয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দ মোবারক, পায়ের ছাপ এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু, হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর ব্যবহৃত জামা এবং বিভিন্ন যুদ্ধের ব্যবহৃত সাহাবীদের তরবারি।
সংগ্রহশালায় রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের রাদিয়াল্লাহু আনহু, হযরত রাদিয়াল্লাহু আনহু ব্যবহৃত জামা ব্যবহৃত সাহাবীদের তরবারি।
অনেকে মনে করেন ইস্তাম্বুল তুরস্কের রাজধানী, কিন্তু দেশটির রাজধানী আসলে Ankara, যা তুরস্কের দ্বিতীয় বৃহত্তম শহর।
মনে করেন তুরস্কের রাজধানী, রাজধানী আসলে Ankara, যা বৃহত্তম শহর।
এই শহরে আধুনিকতার সঙ্গে মিশে আছে ঐতিহ্য।
এই শহরে ঐতিহ্য।
Ankara দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল আনিতকাবির, মুস্তফা কামাল আতাতুর্কের স্মৃতিস্তম্ভ ও সমাধি।
Ankara দর্শনীয় অন্যতম আনিতকাবির মুস্তফা কামাল আতাতুর্কের স্মৃতিস্তম্ভ সমাধি।
তুরস্কের সমুদ্রের স্বাদ নিতে চাইলে চলে যান বোদ্রুম শহরে।
সমুদ্রের স্বাদ নিতে বোদরুম শহর।
তুরস্কের বোদ্রুম এমন এক জায়গা যেখানে গেলে মন হবে আপনি চলে গেছেন কোনো রূপকথার শহরে।
এক জায়গা মন হবে চলে গেছে শহর।
নীল সমুদ্র, সাদা রঙের ছোট ছোট বাড়ি, উঁচু নিচু পাহাড় ঘেরা শান্ত পরিবেশ, সব মিলিয়ে বোদ্রুম যেন এক স্বপ্নপুরী।
নীল সমুদ্র, সাদা ছোট বাড়ি, পাহাড় ঘেরা শান্ত পরিবেশ, মিলিয়ে বোদরুম যেন এক স্বপ্ন।
এই শহরটি তুরস্কের এজিয়ান সাগরের তীরে অবস্থিত এক সুন্দর পর্যটন নগরী।
এই শহরটি তুরস্কের সাগরের তীরে অবস্থিত এক সুন্দর পর্যটন নগরী।
বোদ্রুম শহরের বড় আকর্ষণ হল পনেরো শতকে ক্রুসেডারদের দ্বারা তৈরি বোদ্রুম ক্যাসেল।
পনেরো শতকে দ্বারা তৈরি বোদরুম ক্যাসেল।
এই দুর্গটি তৈরি হয়েছিল জলদস্যুদের আক্রমণ থেকে শহরকে রক্ষা করার জন্য।
তৈরি হয়েছিল আক্রমণ শহরকে রক্ষা করার জন্য।
তুরস্কের বেলুনের শহরের নামে পরিচিত ক্যাপাডোসিয়াম ঢুকলেই চারপাশে নানা রঙের হট এয়ার বেলুন চোখে পড়বে।
শহরের নামে পরিচিত ক্যাপাডোসিয়া ঢুকলেই চারপাশে নানা রঙের চোখে পড়বে।
এই অভিজ্ঞতা যেন রূপকথার মতো।
অভিজ্ঞতা যেন রূপকথার মতো।
রোমান্টিক রোমান্সপ্রিয় মানুষের জন্য ক্যাপাডোসিয়াম হতে পারে আদর্শ স্থান।
রোমান্টিক মানুষের জন্য ক্যাপাডোসিয়া হতে পারে আদর্শ স্থান।
সূর্যোদয়ের সময় প্রিয়জনকে সাথে নিয়ে হট এয়ার বেলুনে আকাশ থেকে ক্যাপাডোসিয়ান অপূর্ব সৌন্দর্য দেখা জীবনের সেরা স্মৃতি হয়ে থাকে দর্শনার্থীদের।
সূর্যোদয়ের সময় প্রিয়জনকে সাথে নিয়ে হট এয়ার বেলুনে আকাশ থেকে ক্যাপাডোসিয়ার সৌন্দর্য দেখা জীবনের স্মৃতি হয়ে থাকে দর্শনার্থীদের।
এছাড়া তুর্কি খাবারের বৈচিত্র্য এবং স্বাদ বিশ্বজুড়ে জনপ্রিয়।
খাবারের বৈচিত্র্য এবং স্বাদ বিশ্বজুড়ে জনপ্রিয়।
তুর্কির কাবাব, পিলাফ, ডোলমা এবং লাহমাজুন তাদের ঐতিহ্যবাহী খাবার।
তুর্কির কাবাব, পিলাফ, দোলমা লাহমাজুন ঐতিহ্যবাহী খাবার।
ডেজার্টের মধ্যে বলকালাভা এবং কুনাফা বিশেষভাবে বিখ্যাত।
ডেজার্টের মধ্যে বাকলাভা এবং কুনাফা বিশেষভাবে বিখ্যাত।
মজার ব্যাপার হচ্ছে, তুর্কিরা বেশিরভাগ মিষ্টি খাবারের বাদাম ব্যবহার করে, এতে তাদের খাবারের স্বাদ বহুগুণ বেড়ে যায়।
মজার ব্যাপার হচ্ছে, মিষ্টি খাবারে বাদাম ব্যবহার করে, এতে তাদের খাবারের স্বাদ বহুগুণ বেড়ে যায়।
তুরস্কের বেশিরভাগ মানুষ মুসলিম, তবে তাদের জীবনে ধর্মের প্রভাব খুব একটা দেখা যায় না।
তুরস্কের বেশিরভাগ মানুষ মুসলিম, তাদের জীবনে ধর্মের প্রভাব খুব একটা দেখা যায় না।
জানলে অবাক হবেন, অনেক ঐতিহ্যবাহী মসজিদ থাকা সত্ত্বেও খুব কম মানুষই মসজিদে নামাজ আদায় করে থাকে।
জানলে অবাক হবেন, ঐতিহ্যবাহী মসজিদ থাকা সত্ত্বেও খুব কম মানুষই মসজিদে নামাজ আদায় করে থাকে।
ইউরোপ মহাদেশে অবস্থিত হওয়ায় তুর্কিদের জীবনযাপনে বেশ ছাপ ফেলেছে পশ্চিমা রীতিনীতি।
ইউরোপ মহাদেশে অবস্থিত হওয়ায় জীবনযাপনে বেশ ছাপ ফেলেছে পশ্চিমা রীতিনীতি।
দেশটির শহরে এলাকার বেশিরভাগ মানুষ আধুনিক পোশাক পরে, তবে গ্রামীণ এলাকায় ঐতিহ্যবাহী পোশাকের চল এখনও প্রবল।
দেশটির শহরের এলাকার বেশিরভাগ মানুষ আধুনিক পোশাক পরে, তবে গ্রামীণ এলাকায় ঐতিহ্যবাহী পোশাকের চল এখনও প্রবল।
প্রাচীনকালে তুর্কি পুরুষেরা সাধারণত লম্বা জামা এবং এর নিচে ঢোলা পায়জামা পরত।
প্রাচীনকালে তুর্কি পুরুষেরা সাধারণত লম্বা জামা এবং এর নিচে ঢোলা পায়জামা পরত।
জামার উপরে জ্যাকেট বা কোটের মতো একটি পোশাক পরা হতো, যা কাফতান নামে পরিচিত।
জামার উপরে জ্যাকেট বা কোটের মতো একটি পোশাক পরা হতো, কাফতান নামে পরিচিত।
নারীরা লম্বা গাউন, সিল্কের শাল এবং এমব্রয়ডারি করা জ্যাকেট পরত।
নারীরা লম্বা গাউন, সিল্কের শাল এমব্রয়ডারি করা জ্যাকেট পরত।
মাথায় স্কার্ফ বা অলঙ্কৃত টুপি ছিল নারীদের পোশাকের অংশ।
মাথায় স্কার্ফ বা অলঙ্কৃত টুপি ছিল পোশাকের অংশ।
আজও তুরস্কের গ্রামীণ এলাকায় উৎসব বা বিশেষ দিনে ঐতিহ্যবাহী পোশাক পরা হয়।
গ্রামীণ এলাকায় উৎসব বা বিশেষ দিনে ঐতিহ্যবাহী পোশাক পরা হয়।